প্রায় সাড়ে এগারোশো বৎসর রাজতন্ত্রে থাকার পর ফ্রান্সে স্বাধীনতা এসেছিল। ফ্রান্সের জনগণের এই আন্দোলন ফরাসি বিপ্লব নামে এখনও উজ্জ্বল। প্রায় এক হাজার বৎসরেরও বেশি ধরে রাজতন্ত্রের অধীনে থাকার পর কেন এই বিপ্লব ফ্রান্সে? রাজা ষোড়শ লুই সতেরোশো চুয়াত্তর সাল থেকে ফ্রান্সের সিংহাসনে বসেন। তিনি ক্ষমতায় আসার আগে থেকে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। কিন্তু উনিশশো আটাত্তর সাল থেকে ফ্রান্সে যুক্তরাষ্ট্রে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সমর্থন দিতে শুরু করে। এই আন্দোলন আমেরিকান লিবারেশন ওয়ার নামে পরিচিত। শুধু সমর্থন নয়, ব্রিটিশদের দুর্বল করে দিতে ফ্রান্স যুদ্ধে বিপুল পরিমাণ টাকা খরচ করে। বলা যায়, ফ্রান্সের সাহায্য ছাড়া আমেরিকার পক্ষে ব্রিটিশদের বিরুদ্ধে জয়ী হওয়া একেবারে সম্ভব ছিল না। কিন্তু আমেরিকা জিতে গেলেও ফ্রান্সে পড়ে যায় বিপুল অংশের ঋণ। এইদিকে ফ্রান্সে ছিল এক দুর্বল রাজনৈতিক স্থাপনা। ফরাসি সমাজ তখন ছিল তিনটি ভাগে বিভক্ত। এদেরকে বলা হয় স্টেট। এই যেমন যাজক শ্রেণী, অভিজাতক শ্রেণী আর সাধারণ শ্রেণীর মানুষ। এর মধ্যে সাধারণ শ্রেণীর মানুষ ছিল জনসংখ্যার আটানব্বই শতাংশ। তবে তাদের অবস্থা ছিল করুণ। অন্য দুই স্টেটই সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন স্তরে কর আদায় করত। করের হার বা ধারণ নির্ধারিত ছিল না। যার যখন যেভাবে ইচ্ছা সাধারণ মানুষের কাছ থেকে কর দাবি করে বসত। একে ঋণের বোঝার মধ্যে সতেরোশো সাতাশি সালে পরপর কয়েক দফা খরার পর কর দিয়ে কিছু থাকত না সাধারণ মানুষের কাছে। খাদ্যের দাম হয়ে গেছে আকাশচুম্বী। দেখা গেল দুর্ভিক্ষ। অভিজাত শ্রেণী, যাজক শ্রেণী, রাজপরিবারের বিলাসবহুল জীবনে এমন কোনো প্রভাবই পড়েনি। সতেরোশো উননব্বই সালের মে মাসে অবস্থা বেগতি দেখে একশো সত্তর বছরে প্রথমবারের মতো রাজা স্টেট জেনারেলদের ডাক দেন এবং সংখ্যায় অনেক বেশি হলেও সাধারণ মানুষদের স্টেটের জন্য দুই স্টেটের মত একটি করে ঘটে গেল। অর্থাৎ তাদের নিজের নেওয়া যে কোনো সিদ্ধান্ত অন্য দুই স্টেটে বাতিল হয়ে যাবে। তাই আটানব্বই শতাংশ জনগণ নিজেরাই তৈরি করল ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপর জুলাইয়ের চোদ্দ তারিখ বিপ্লবীরা বাস্তিল দুর্গ আক্রমণ করে। মূলত এই বাস্তিল দুর্গ পতন থেকে এই মূল বিপ্লব শুরু হয়, যা সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত চলে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।